আজ আমরা দেখব কীভাবে বাংলা শিক্ষা পোর্টালে স্টুডেন্টদের প্রমোশন ডিটেনশন করতে হয়। প্রথমে বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন করতে হবে। লগ ইন করার পর স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার অপশানে গিয়ে স্টুডেন্ট প্রমোশন ডিটেনশনে ক্লিক করব। এখানে একটা কথা জানতে হবে, 1 থেকে 8 পর্যন্ত সমস্ত স্টুডেন্টদের প্রমোশন হবে, তাদের ডিটেন করা যাবে না। শুধুমাত্র যারা সিডাব্লিউএসএন স্টুডেন্ট তাদের ক্ষেত্রে রিটেন করা যাবে, বাকি সব স্টুডেন্টদেরকেই প্রমোশন হয়ে যাবে অটোমেটিক পোর্টালে। যেমন ক্লাস 5টা আমি দেখছি, ক্লাস 5 প্রমোটেড করাই আছে, রিটেনে কোনো অপশান নেই। সেকশন একটা বলে একটা আছে, রোল নাম্বার চেঞ্জ করা যাবে এখানে, এইভাবে রোল নাম্বার চেঞ্জ করা যাবে এখানে। এভাবে সমস্ত করার পর সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করব। তাহলে কি এটা সেভ অ্যাজ ড্রাফট হয়ে থাকবে। যদি ফাইনালাইজ করি তাহলে আর কোনো কিছু এডিট করতে পারবো না, কিন্তু যেহেতু আমাদের রোল নাম্বার চেঞ্জ হবে তাই এটা ফাইনালাইজ করছি না। ক্লাস 6-এ ওই একই পদ্ধতি, সাবমিট, রোল নম্বর চেঞ্জ করে চেঞ্জ করা যাবে এইভাবে, আর না হলে সেভ অ্যাজ ড্রাফট করে দিতে হবে। ফাইনালাইজ এখন করছি না, ফাইনাল এখন করছি না, কারণ আমাদের রোল নম্বর চেঞ্জ হবে তাই ফাইনালাইজটা করছি না। এখানে রোল নম্বর এইভাবে চেঞ্জ করা যায়। তাছাড়া এইখানে একটা অপশান আছে স্টুডেন্ট এন্ট্রি আপডেট অপশানে গিয়ে আপডেট সেকশন রোল নম্বর, এখানে গিয়েও রোল নম্বর চেঞ্জ করা যায়। কিন্তু যেহেতু এখন প্রমোশন ডিটেনশনের কাজ চলছে তাই এটা এখন বন্ধ আছে। যাই হোক, এভাবে স্টুডেন্ট প্রমোশন ডিটেনশন করা যায় বাংলা শিক্ষা পোর্টাল থেকে। ওকে।